আমার ছয় বছরের বিবাহিত জীবনে কম করে হলেও বারো বার এই জায়গাটিতে যাওয়া হয়েছে। প্রতিবারই এই জায়গাটিকে নতুন করে আবিষ্কার করি। আর এবারের লুকটি ছিল সবচেয়ে বেস্ট এবং ডিফারেন্ট। তো আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এবারের লুকটা কেমন ছিল। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুক্রবার দিন নর্মালি মাহিরের আব্বুর সবকিছু অফ থাকে, মানে কলেজ টিউশন সবকিছু আর কি বন্ধ থাকে। আর সেদিন ও চেষ্টা করে সারাদিন আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদেরকে আশেপাশে কোথাও থেকে ঘুরিয়ে আনার জন্য। তো আজকেও বিকেলে হুট করে বললো চলো তোমাদেরকে নিয়ে ঘুরে আসি। তো আমার বাসার একদম কাছে হচ্ছে মেঘনা নদীর উপর একটা ব্রিজ হয়েছে বেশ কিছু বছর আগে, সেটা এখন নরসিংদীতে খুবই পপুলার। তো আমরা সেখানেই চলে গেলাম। ব্রিজ হয়েছে সাত আট বছর হবে, আর এই জায়গাটিতে যে কতবার আসছি সেটার কোনো হিসাবই নাই। কিন্তু পর্যটকের আনাগোনা বেশি এবং জায়গাটি বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে। এবারে লুকটা দেখেন আপনারা, এত সুন্দর ছিল। আমি জাস্ট এখানে মুগ্ধ হয়ে কিছুক্ষণ দাঁড়াইছিলাম। একে তো নদীর পার একটা ঠান্ডা বাতাস আসেই, তারপর হচ্ছে এখন ভরা নদী, প্লাস হচ্ছে শরৎকালের কাশফুল, বিকেলের পরন্ত সূর্য, চারপাশে কেমন যেন একটা হই হই রব। আর দেখেন এবার ঘোড়াও আছে এখানে, এটাও কিন্তু একটা মজার বিষয়। বাচ্চারা ইচ্ছে করলেই ঘোড়ায় উঠতে পারবে। বেশিরভাগ বাচ্চাদেরকেও এখানে ঘুরতে নিয়ে যাওয়া হয়। সবকিছু মিলিয়ে একদম অসাধারণ, মানে কি বলবো। আমরা ব্রিজের শেষ মাথা থেকে হাতের বাম পাশে একটা রাস্তা হয়েছে বেড়িবাঁধ দিয়ে, সেটা সেটা ধরে কিছুক্ষণ হেঁটেছি এবং এখানে ছোট্ট একটা ব্রিজের মতো আছে, মনে হচ্ছে এখানে একটা খাল আছে আর এখানে কিছু বেঞ্চি আছে। তো আমরা এখানে বসেছিলাম কিছুক্ষণ। আর বাচ্চা নিয়ে কোথাও গেলে এক জায়গায় বসে থাকা জানা সেটা তো জানেনই, কারণ বাচ্চারা ছোটাছুটি করতেই চায়। সবাই ব্রিজের ওই পাশে যাচ্ছে দেখে মাই বলতেছে ওই দিকে যাবে, ওই দিকে আসলে হচ্ছে কাশফুলের বাগান, কিন্তু এটা অনেক দূরে, হাঁটতে হাঁটতে পরে আর ফিরেই আসতে পারবো না, তাই আমরা ওই দিকে যাইনি। এখানে একটা মাঠের মতো খোলা জায়গা ছিল, তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে মাহিরাবু বললো চলো আমরা কিছু ছবি তুলে নিই। ছবি তুলে নিলাম। মাহিরাবু বলতেছে কি খাবো, তো ওইখানে চা ছিল, কফি ছিল, ওইগুলা খেতে আমার ভালো লাগছিল না। এখানে এই আইসক্রিমওয়ালা দেখে তো আমার ছোটবেলার কথা মনে হয়ে গেল, যখন স্কুলে গেলে স্কুলের টিফিন টাইমে আমরা এগুলা খাইতাম। তো আমি বললাম আইসক্রিম খাবো, মাহির আব্বু একটা আইসক্রিম নিয়ে দিল। আর এটা দেখে মাহি বলতেছে এটা কি, এটা কি, কারণ ও তো আগে কখনো এগুলা খায়নি। তো আমরা একটা আইসক্রিম তিনজনে মিলে খেলাম, খুব ভালো লাগছিল সেই সময়টা। মাঝে কিন্তু আবার মুনতাহাকে দিয়েও একটু টেস্ট করিয়েছিল। তো আগেই বলেছি আমরা ব্রিজের শেষ মাথার বাম পাশে আছি, ডান পাশে হচ্ছে একটা বড় পার্ক আছে, যেটা হচ্ছে গোল্ডেন স্টার পার্ক। কিছুদিন আগে যখন আসছিলাম তখন ওইটাতে গিয়েছিলাম, ওইটাতে অ্যাকচুয়ালি টিকিট লাগে এবং হচ্ছে সূর্যমুখী বাগান আছে, বিভিন্ন রাইড আছে। এই পাশেও একটা যেটাতে হচ্ছে এন্ট্রি টিকিট লাগে না, কিন্তু বিভিন্ন রাইডে টিকিট লাগে। তো আমরা প্ল্যান করে এসেছি এবার হচ্ছে বা পাশের দিকে যে পার্কটা, এটা একটু এক্সপ্লোর করবো, এটাতে একটু ঘুরবো, এই দিকটাতে আমরা বেশি থাকবো। নরসিংদী সদরের মধ্যে এখন যদি বলেন যে কোন জায়গাটা সবচেয়ে বেশি পপুলার, তাহলে হচ্ছে এই নাগরিয়াকান্দি পার্ক। আমার মনে হয় না যে কেউ যায় নাই, I mean নরসিংদীর মানুষ। এই গোল্ডেন স্টার পার্কের মধ্যে হচ্ছে পিকনিক স্পট করা হয়েছে, ঢাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকেও এখানে পিকনিকের জন্য আসে। এদিকে সন্ধ্যা হয়ে আসছে, তো আমরা পার্কের ভিতরে প্রবেশ করলাম। আর এখানে হচ্ছে জাম্পিং রাইড ছিল। কিছুদিন আগে যখন আসছিলাম গোল্ডেন স্টার পার্কের মধ্যে জাম্পিং রাইডে মাহির উঠছিল, তো এরপর থেকে বাসা শুধু বলে আম্মু জাম্পিং জাম্পিং করব, আর এটা খাটের উপর লাফায় লাফায় ও দেখায়, আমার খাটই ভেঙে ফেলতেছিল। তো আজকে ওকে এখানে টিকিট কেটে জাম্পিং এ দিয়ে দিলাম, কিন্তু ও আসলে মাঝে যেতেই ভয় পাচ্ছে। ও ভাবতেছে যদি ছিঁড়ে পড়ে যায়, কেন জানি না এরকম ভাবতেছে। কিন্তু ওই দিন যখন খেলছিল তখন তো একা একাই খেলছিল। তো সন্ধ্যাবেলা চারপাশ আরো অনেক সুন্দর হয়ে যায়, কারণ বিভিন্ন লাইটিং থাকে, বিভিন্ন ডেকোরেশন থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে আকাশটা কেন জানি সবসময় নীল থাকে, যে কোনো ছবি উঠান না কেন আপনি অনেক সুন্দর হয়। বিশেষ করে সন্ধ্যাবেলায় মানুষের ভিড়টা থাকে বেশি, কারণ এখানে কিন্তু বেশিরভাগই আসে চর থেকে। আর এই যে এত কিছুর মধ্যেও মুনতাহা আসতেছিল না, তো আসলে মুনতাহার একটু হালকা একটু ঠান্ডা লাগছে আর কি, হঠাৎ করেই নাক দিয়ে শুধু পানি পড়তেছে, এই জন্যই হয়তো চুপ করে আছে। তো আশা করি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এদিকে একটা মজার কথা যে ভাইয়া দেখি ওনার স্ত্রী দূরে দাঁড়ায় আছে, একটা ভাইয়া ওই যে ওইখান থেকে রাতের বেলা করে কাশফুল আনতেছে ওনার বউকে দেওয়ার জন্য। এটাই হচ্ছে হাজবেন্ড ওয়াইফের ভালোবাসা। আর বর্তমানে এই জায়গাটা মূলত কাশফুলের জন্য খুবই বিখ্যাত, বেশিরভাগ মানুষই কাশফুলের জন্য যায়। এদিকে সবাই দেখি এখানে দাঁড়ায় নৌকা খেলা দেখতেছিল, তো আমি ভাবলাম যে আমিও দেখি, কিন্তু হঠাৎ করে দেখি এখানে ধোঁয়া উঠতে থাকে। আমি তো ভাবছি প্রথমে আগুন লেগে গেছে, আমি তো ভয় পেয়ে গেছি। তারপর দেখি যে না, এটা হচ্ছে কৃত্রিম ভাবে ধোঁয়া দিচ্ছে। তারপর মাহির বলতেছিল গাড়িতে উঠবে, তো ওকে জিজ্ঞেস করলাম কোন গাড়িতে উঠবে, বাইকে নাকি ওই গাড়িতে। আর এটা হচ্ছে ওর প্রথমবার বাইক চালানো, এর আগে ওই গাড়ি দুই তিনবার চালিয়েছে, তো ও ভালোই পারতেছিল আর আমি শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলাম মাঝে দিয়ে। আসলে সন্তানের খুশি মা বাবার খুশি। দেখা যায় সারাদিন বাসার মধ্যে থাকে, মাঝে মধ্যে হয়তো একটু বের হয়, কিন্তু এই জায়গাগুলোতে আসলে আমরা যতটুকু আনন্দ করি এর চাইতে বেশি ওদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। তো ভালোই পারতেছিল বাইক চালাতে। দশটার মতো রাউন্ড দেওয়ার পর আমাদেরকে হচ্ছে নামিয়ে দেয়। আরেকটা কষ্টের বিষয় শেয়ার করি, যতটা আনন্দ আমরা ওইখান থেকে পেয়েছি এর চাইতে বেশি গুণ কষ্ট পেয়েছি আসার সময়। আমাদের ওইদিকের কোনো গাড়ি পাচ্ছিলাম না, তাই পুরো ব্রিজ আমরা হেঁটে এই পাশে আসি, তারপর ওইখানে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, তারপর হচ্ছে আসি। আর বাচ্চা নিয়ে এটা যে কতটা প্যারার ছিল কি বলবো। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।